আজকে আমরা এখানে আমাদের আন্দোলনে রয়েছি।
যেখানে ব্যারিকেড দেওয়া আছে ওইখানে সবাই দাঁড়ায় থাকবেন।
সাইক মেডিকেল কলেজ, রাজশাহী আইএসটি, নিটোর, সিআরপি সহ প্রত্যেকটা স্টুডেন্ট আজ রাস্তায় নেমেছে।
আমরা না বলা পর্যন্ত রাস্তা কেউ ছাড়বেন না।
কেন নেমেছে? সেই 44টা বছর ধরে আমাদের উপর যে বৈষম্যটা হচ্ছে, এটা মেনে না নিতে পেরে আজকে আমরা রাস্তায় এসেছি।
ছেলে মেয়ে যারা স্বাস্থ্য অধিদপ্তরের গেটের ভিতরে আছে এখনো, তারা রাস্তায় চলে আসে।
তো যে বিষয়টা আসলে আমরা বলতে চাই, আজকে স্বাস্থ্য ব্যবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা নিচু অবস্থানে রয়েছে যে লোকজনের কাছে ফিজিওথেরাপিস্ট ওয়ার্ডটাই অপরিচিত। এটার চেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি আমাদের আর কিছু হতে পারে না। অন্যান্য জায়গায় ভারত, আমেরিকা সহ প্রত্যেকটা জায়গায় ফিজিওথেরাপি যে কতটা প্রয়োজন, এটা যে একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, কিভাবে যে কাজ করে আমাদের দেশের জনগণরা বোঝেই না এটা। তো যেটা বলতে চাই, আমাদের ফিজিওথেরাপির হচ্ছে আমাদের কলেজের জন্য জায়গা বরাদ্দ হয়েছিল এবং ভিত্তি স্থাপন এটা দেওয়া হয়েছিল। বাট কিন্তু সমস্যা হলো যে আমাদের সবকিছু হওয়ার পরও কিছু স্বার্থান্বেষী মানুষ, কিছু অর্থলোভী মানুষ, সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের এই জায়গাটা ওদের দখলে নিয়ে নিয়েছে এবং সেই জায়গাতে আমরা এখন দেখতে পারি আমাদের কলেজের জায়গাতে আজ বস্তি তারা ভাড়া দিয়েছে।
সকল ছেলে শিক্ষার্থীকে আমি রাস্তায় আসার জন্য বলতেছি, যারা স্বাস্থ্য অধিদপ্তরের গেটের ভিতরে মানে রাস্তার ভিতরে আছি তাদের রাস্তায় আসার জন্য বলতেছি।
অন্যভাবে আমরা হচ্ছে সরকারিভাবে ফিজিওথেরাপিস্টরা নিয়োগপ্রাপ্ত, মানে নিয়োগ থাকলেও সরকারিভাবে সেসব জায়গাও এমবিবিএস সহ বিভিন্ন পদের লোকজন বসে আছে আমাদের জায়গায়। তো আমরা এসব বৈষম্য মানতে পারি না। এই কারণে আমরা আমাদের প্রাণের দাবি, আমরা আমাদের মনের দাবি, বাংলাদেশ কলেজ অফ ফিজিওথেরাপি আমাদের যেটা আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে সেটা আমরা ফিরে পেতে চাই এবং আমাদের যে কাউন্সিল, রিহ্যাবিলিটেশন কাউন্সিল, এটা আমাদেরকে পুনর্গঠন করা হোক। আর হচ্ছে সরকারি হাসপাতালে আমাদের নিয়োগ সর্বোচ্চ পর্যায়ে করা হোক, প্রথম শ্রেণী করা হোক। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা কোন কিসের স্বার্থে, কোন অধিকারে আমরা প্রথম শ্রেণীর সরকারি চাকরি চাই? আমরা বলতে চাই, আমরা এমবিবিএস এর থেকে অনেক বেশি পড়ালেখা করি এবং এটাই সত্য। আমি কোনো এখানে নেহাত গল্প করছি না। আমাদের এমবিবিএস এর চেয়ে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি চ্যাপ্টার আছে এবং ফিজিওলজি, অ্যানাটমি থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট ওদের সাবজেক্টে পড়তে পড়তে হয়, প্লাস আমাদের মেকানিক্যাল অনেক সাবজেক্ট আছে। তো এত পরিশ্রম করার পরও 4টা বছর পড়ালেখা করে একটা বছর ইন্টার্নশিপ করে, মানে এতটা বৈষম্য শিকার আমরা হতে চাই না। তাই আমরা সবাই আজকে এখানে এসেছি। আমরা চাই আমাদের অধিকারগুলো আমাদের বুঝিয়ে দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।